আমাদের আমি একটা জিনিস তো বন্ধুরা ফেটে গেছে, এখানে পুঁই শাকের দেখবে, আসো বাবা ছাতা নেবো। ওই দেখ বেরোনোর সময় সময় কেউ হ্যাচ্ছি দেয় আসো না, দাঁড়া দু মিনিট। তো শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো নেই, একটু শরীর ভালো নেই, পেটের ভিতর একটা জ্বালা করছে, প্রচণ্ড পরিমাণে জ্বালা করছে। সেই জ্বালাটাই আমি সহ্য করতে পারছি না, আমার কান্না এসে যাচ্ছে, এতটাই জ্বালা করছে আমার পেটে। তো বর বারণ করলো এখন বাজার যেতে, বর বললো আমি রাতে যাব, কিন্তু ঘরে বিশ্বাস করো একটা আলুও নেই, একটা সবজি নেই, নয় আমাকে এইদিকের বাজার, নয় আমাকে এইদিকের বাজার, যে কোনো বাজার আমার যেতেই হতো। তাই জন্য বললাম এখান থেকে গেলে তো টোটো করে যাবো। এই যে ব্যাগ নিয়েছি, ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাজারে। আর ছেলে যাচ্ছে, ছেলেও পড়তে যাবে, বাড়ি শুদ্ধ কেউ নেই, তাই তালা দিয়ে নিল। আর ছেলেকে বললাম কি সিটে জল দেয় জুতোতে, তা ছেলেকে বললাম বাবা চ, কেন ওর ফোনে রিচার্জ নেই আজকে দু মাস মতো, জানো তো। আমার ওষুধ কেনা, ও বললো মা তুমি যখন ডাক্তার দেখাবে তো আমার রিচার্জ করতে হবে না। ওকে রিচার্জটা এই কারণেই করবো, এই ধরো বাজারের ব্যাগ নিয়ে আসতে হবে, তারপরে হচ্ছে কখন ফোনটা ঢোকাও পর্যন্ত বন্ধ হয়ে যাবে। দু মাস ধরে কোম্পানি আজকে এক মাস ধরে ফোন করে যাচ্ছে, রিচার্জ করুন আপনার ফোন আর যাওয়া বন্ধ হয়ে যায়, কী বলে আউট গোয়িং না কী বলে ওইসব। রিচার্জ দু মাস করতে পারিনি, প্রত্যেক মাসে করতে পারি না ছেলের রিচার্জ, যেহেতু জিও সিম। আসো আমি আগে, তুমি আগে সাইকেল নিয়ে যাও পয়সাটা নিয়ে, যেহেতু জিও সিম সেহেতু ও ছেলের অনেক দিন ফোন আসে, ওই জন্য আমিও জিওতে কনভার্ট করেছি। হ্যাঁ এই তো পয়সা এখানে নাও, ব্যাগ দিয়ে বাজারের এখান দিয়ে খুচরোও হয়ে যাবে। আর ওই জন্যে ছেলেকে বললাম বাবা চ, কেন বলো তো রাস্তাঘাটে অনেক দূরে দূরে পড়তে যায় তো, ওই সেদিন যেমন অ্যাক্সিডেন্ট হয়েছে, ফোনে ব্যালেন্স নেই বলে ওর বাবাকে ফোন করতে পারেনি, ছেলে ওখানে ব্যথায় কাতরেছে, রাস্তার উপর কেঁদেছে। আমার চেনাশোনা ছিল, সে বললো তোমার সাইকেল এমন জাম হয়ে গেছে, ও আর চালিয়ে আসতে পারছিল না, বুঝতে পেরেছো তো। তো ওর রিচার্জটা ওর প্রত্যেক মাসের দরকার, তার মধ্যে বরের রিচার্জও শেষ, বরের এয়ারটেল সিম চার দিনের মধ্যে ফোন যাওয়াও বন্ধ হয়ে যাবে, বরেরও রিচার্জ করতে হবে। তো বরকে বললাম তুমি দুদিন দাঁড়িয়ে যাও, ওরটা আগে করে দিই, যেহেতু পড়তে পড়তে যায় না, ভয় লাগে জানো তো। এই যেমন আমার রবিবার দিন আমার বড় ভাইকে একটা বাইক এসে ঠুকে দিয়েছে, আমার বড় ভাই বলে আমার একটুর জন্য আমি বেঁচে গেছি, নাহলে আমার কি হতো। তা আমার বড় ভাই কি আর আমার ছেলে না, অনেকে বলবে যে তোমার ছেলে জোরে চালায় বা ফাজলামি করে, তাই আমার বড় ভাই কি করেছে বলো, তার যেরকম পিছন মানে বাইকগুলো এমনভাবে চালায় না ধারণার বাইরে। আসো এই ব্যাগের থেকে নাও, তুমি আগে গিয়ে রিচার্জ করো, তোমার নাম্বারটা তো আমি জানি না শোনো না, দেখো পাঁচশো টাকা নোটটা নাও, বাকি খুচরো পয়সাগুলো আমায় দেবে, আমি বাজার করবো, আড়াইশো টাকা আছে, ঠিক আছে? চেনটা লাগিয়ে দাও, দাও যাও তাড়াতাড়ি যাও, ভালো ঠিকঠাক।
ক টাকা জানি নিতে আমারটা?
আড়াইশো হ্যাঁ। আর হচ্ছে ই করবে, নাম্বারটা ঠিকঠাক করে বলবে শোনা, সেদিনে সবিতা কাকিদের অন্য জায়গায় চলে গেছিলো।
বুঝেছো? নাম্বারটা ঠিকঠাক করে বলো, নাম্বার একটু ভুল হলেই অন্য জায়গায় চলে যাবে। তো চলো, ছেলে গেল রিচার্জ করতে, রিচার্জ করে আসুক। আর ফোন হাতে ধরতে পারছি না, শরীরটা ভীষণ মানে ক্লান্ত, আমার ভাল লাগছে না। চলো সাথে থাক। ধাক্কায় যে টাইমে ট্রেন ঢোকে সেই টাইমে ধাক্কাই ধাক্কা। বাজারে চলে এসেছি টোটোতে, যেখানে পিছনে বসা ব্যাগ রেখে ছেলের রিচার্জ, ছেলের ওখানে পয়সা ফেরত আনতে গেছি, সেই ব্যাগ সরিয়ে সামনে করে দিয়ে দেখো সামনে বসে বসে ঝুলতে ঝুলতে আসলাম। আর আমার শরীর ভালো না, আর বেলাও হয়েছে অনেকক্ষণ, সেই কারণে কি করব বাধ্য হয়ে বলো। আর সামনের দিকে বসলে বড্ড রিস্ক হয়ে যায়। আমি বললাম এদিকটা এমন যে এক্ষুনি তো ধসে পড়ে যাওয়ার ব্যাপার হয়ে যাবে, তাই না? তো চলো বাজারে যাই, দেখি কি পাই। আকাশটা তো মেঘলা করলো, বাইরে আচার দেওয়া আছে, দেখা যাক কি হয়। কে ওই হরিসভা কখন হবে লোক? আর দুজন তো নাকি? ওটাই বলছি। গরম পড়েছে না, দুপুরবেলা আর কেউ আসতে চায় না এখন, খুব দরকার না থাকলে লোক এখন আর বেরোয় না। তো বন্ধুরা বাজার থেকে এসেছি, এসে এখনো বসিনি, ছেলেও ঢুকেছে আমার পরে। আমি বাইরে জলের কাজ করছিলাম, ওখানে কি পড়লো ইঁদুর গেল মানে বেটা, ছোট ইঁদুরে ভর্তি হয়ে গেছে ঘরটা। আর এই দেখো আঙুর এনেছিলাম আড়াইশো, তো ঠাকুরকে দিলাম, বাবা ঠাকুরের প্রসাদটা তুলে নিও। আর ছেলে সবে ঢুকেছে, পাখা চালিয়েছে। আর আমি কি কি করেছি তোমাদের দেখাই একবার। বসি, এখনো শাড়ি কাপড় ছাড়িনি, মনে হলো এই শাড়িটা পরে চারটে ভিডিও বানিয়ে নিই, কেন আমাকে তো ভিডিও বানাতেই হতো তাই না, সেই জন্য চারটে ভিডিও বানিয়ে নিলাম। নিয়ে আর দেখাই জলের অভাবে কতটা এসে যে আমি দু মিনিট বসে একটু পাখার হাওয়া খাবো, এখন যা গরম আর শরীরে আমার যা কষ্ট, তোমরা আমার চোখ মুখ দেখলেই বুঝতে পারবে যে আমার কি হয়েছে। তো এই পুঁই শাকের দেখো গোড়া কাটিনি, দেখতে পাচ্ছ? গোড়া না কেটেই এগুলো কলসি জলে, বালতির জলে ডুবিয়ে ধুয়ে নিয়েছি গোড়া শুদ্ধ। আর এই জলটা নিয়ে নিয়েছি যে এর মধ্যে চাল ধোয়া বাকি আছে, এর মধ্যে এই করবো পুঁই শাক ধোবো, আর এখনো চাল ধোয়া বাকি আছে, চাল ধোবো, বুঝেছো? আর এখানে বাজার বেশি কিছু আনিনি, শনিবার দিন আবার বাজারে যাবো তো, জন্য বেশি কিছু আনিনি। এনেছি আমার বর পাট শাকটা এই সময় খুব ভালোবাসে, দু কিলো টমেটো এনেছি। টমেটোগুলো হচ্ছে তোমার শক্ত টমেটো, বুঝেছো? দাঁড়াও এটা নামিয়ে নি, কেন আমার ঘরে সে পিছনের ডেকোরেশন তো সুন্দর না, ভালো না, এইসব পর্দার এইসবগুলো থাকলে তোমাদেরও ভালো লাগবে না, সব ভাঙাচুরা জীবন আর ভাঙাচুরা। আর আজকে বাজার কিছুই এনেনি, একটা মোচা এনেছি, আর এই যে এই যে দশ টাকার শাক এনেছি, শাকটা দশ টাকা নিয়েছিলাম, নিয়ে দাদাটা দিয়েছিল, ভেবেছিলাম আজকে খানিকটা করব আর কালকে করবো। আজকে একটু ভেবেছিলাম পাট শাকের ঝোলই করবো, নাহলে কাল ভাজবো, বুঝেছো। আর এই মোচাটা নিয়েছি দশ টাকা দিয়ে, উপরেগুলো একটু ভালো নেই সেই জন্যে। আর নিয়েছি হচ্ছে ভেন্ডি পনেরো টাকা, পাঁচশো ভেন্ডি পনেরো টাকা। আর উচ্ছে নিয়েছি, অল্প কটা ছিল দিয়ে দিল দশ টাকায়। এক কিলো পেঁয়াজ নিয়েছি, আড়াইশো কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে একটু লঙ্কা ছিল না। আর এই যে কুমড়োটা এনেছি, পুঁই শাকটা কুমড়োটা নিয়েছি বলে যে দাদার থেকে এই শাকটা নিয়েছি সেই দাদাই দিয়ে দিল। সে দাদা বললো যে পুঁই শাক আছে কালকে নেবে, ওটা পয়সা নেয়নি, ওটা পয়সা ছাড়া দিয়েছে। তো আমাকে সত্যি বলতে দেয় অনেকে, মিথ্যা কথা বলবো কেন, বাজারে এই যে দাদার থেকে শাক নিই এ দাদা দেয়, যেটা হচ্ছে কালকের, এটা পুঁই শাকটা আজকের না, পুঁই শাকটা কালকের। আর মূলোটা ছিল, মূলোটাও দিয়ে দিল, বললো মূলো দিয়ে খাবে। তবে কি বলতো মানে একটুখানি এই যে একটু শুকিয়ে টুকিয়ে গেছে তো, বললো নেবে নিয়ে যাও, খেতে পারবে কালকের পুঁই শাক, আমাদের তো আর কালকে আনলে বিক্রি হবে না, তুমি আজকে নিয়ে গেলে বাড়িতে খেয়ে নিতে পারবে। সেই জন্য আজকে শুধু এইটুকুনি বাজার করেছি, আর কিছু করিনি। তার কারণ কি বলো, যে শনিবার আবার যেতে হবে, রবিবার নীলষষ্ঠী, আর আমার শরীর নিহাত বেত্তন্তই খারাপ। আজকে শুধু পুঁই শাকটা করবো আর ডিম আলু দিয়ে ডিম দিয়ে তরকারি করবো। সেদিন সেই যে ফাটা ডিম আছে, রাতে ভুজিয়া করেছিলাম, রুটি দিয়ে একটু ঠান্ডা জল খেলাম। আর দেখো আমি খাইনি, ছেলে দুগাল ভাত মেখে দিয়েছিল, আর এই যে ভাত কটা জল দিয়ে রয়েছে। আমার পেটের ভিতরে জ্বালা করছে, একটা অসহ্য জ্বালা করছে, যেটা আমার আগে হয়েছিল জানো, তখন ট্রিটমেন্ট করে একটু, তারপরে তো বন্ধ করে দিলাম, পরে তারপরে জমিতে হাত দিয়েছিলাম, সেই ট্রিটমেন্টটা বন্ধ করে দিয়েছিলাম। তো আবার ওই সেম টু সেম প্রবলেম দেখা দিচ্ছে। এই প্রবলেমে প্রথমে খাওয়া বন্ধ হয়, গাটা পাকায়, তারপরে তোমার হচ্ছে শরীর চলে না, গায়ের ভিতরে কাঁপে, শরীরের ভিতরে আমার কাঁপছে, মাথাটা ঘোরাচ্ছে, পেটের ভিতর অসহ্য জ্বালা করছে, বুঝছো। কদিন আগে যে তোমরা দেখলে না লাগাতার ওষুধ খাচ্ছিলাম, আমার ওই ইনফেকশানটা হলে তখন এই সমস্যা হয়। আমার শ্বশুরবাড়ি যাওয়ার সময় ওষুধ খেয়েছিলাম অনেক, সারাদিন রাত। আমার ওই ইনফেকশানটাই যখন হয়, তো ইনফেকশানটা অনেক দিন ধরে ওষুধ খাচ্ছি, কিছুতে কমছে না। তোমরা বলো ভালো ডাক্তার দেখাও, দেখো ভালো ডাক্তার দেখালে ভালো দক্ষিণাও তো লাগবে বলো, দক্ষিণা ছাড়া কি আর ভালো ডাক্তার দেখানো যাবে? মানে কোথা থেকে আসবে এই এত টাকা পয়সা? এই করে করে যদি শেষও হয়ে যায়, দুঃখ আর আফসোস এখন আমার আর হয় না, মানে অপারগ। এখন ওই ডাক্তার দেখাতে গেলে অত অত টাকার, যা ভাগ্যে আছে তাই হবে। হাজার চেষ্টা করলেও তো যদি আমার ভাগ্যে যদি দুনিয়াতে থাকা না থাকে, আমি হাজার চেষ্টা করলেও থাকতে পারবো না। তাই জন্য যেটা ভাগ্যে আছে সেটা হবে। এখন আর আমি ভাবি না, যখন আমার এত শখের জিনিস দুটো জমি, সেটাই যখন আমার নেই, যার জন্য আমি জীবনে তিল তিল করে পাই পাই করে জমিয়েছি, আমার আর কোনো কিছুতেই আর কিছু যায় আসে না। তবে একটা জিনিস আছে, আমার যদি কিছু হয়ে যায় আমার সংসারটা পুরো ভেসে যাবে। কেন আমার বর এই দুনিয়াদারি এত বোঝে না, ও এতটাই সাদাসিধে, কেউ মানে ও দুনিয়াদারি ব্যাপারটাই বোঝে না। আর আমার ছেলেও হয়েছে তেমন, বুঝেছো। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো এর মধ্যে দেখি নীল ষষ্ঠীটা পার করুক।
বর আর একটা সপ্তাহ পাক। এখন ছেলের বই খাতা কিনতে পারবো না ডাক্তার কবিরাজ দেখাবো, আর ডাক্তারের কাছে যাওয়া মানে এক গাদা টেস্ট করা, তাই না? তো দেখা হয়ে যাক কি হয়। আমাদের আমি একটা জিনিস দেখাই, দেখো দেখতে পাচ্ছ? এই যে এগুলো দেখতে পাচ্ছ? বলো কাহাত হোক ভালো লাগে, এগুলো কি বলো? এই দেখো, এই দেখো উই পোকা ধরেছে এই মাথা, একদম ঘরের এই যে টালির চাল অবধি ধরেছে, দেখেছো? দেখো পুরো এইগুলোতে পুরো ধরে পুরো ভর্তি হয়ে গেছে, পুরো এই বেড়া শুদ্ধ দিয়ে ওইদিকে সব ঢুকে, এই দেখো ঝেড়েছি, তাই এখানে সব খেয়ে বেরিয়ে বসে পড়েছে। এই দেখো যেখানে তালা চাবি দিই, দেখো দেখতে পাচ্ছ? যেখানে তালা চাবি দিই দেখো সেই অবধিগুলো সব, এগুলো এগুলো সব সব সেদিন বলেছিলাম দেখাবো। এই দেখো ঘরের অবস্থা দেখো, খুঁটি দেখো বেঁকে কি হয়েছে, কি অবস্থা, কি ভয়াবহ অবস্থায় থাকি আমরা জানো। এই দেখো দেখতে পেয়েছো? দেখো তোমরা না দেখালে এগুলো, এই দেখো, এই দেখো খেয়ে দেখো, এই যে পুরো ফাঁকা করে দিয়েছে ওই পোকা খেয়ে। কত কেরোসিন তেল ঢালছি কিছুতেই কিছু হচ্ছে না, দেখছো কি করেছে খেয়ে। এই হচ্ছে ঘর ফাঁকা, ভিতর থেকে একটা আমাদের ই ছিল, সিলভার ছিল, এই যে এটা দিয়ে রেখেছি, কিন্তু দেখো ওই পোকা, আর ভাল লাগে না, যা হবে হোক, চাপা পড়ে যাই। সত্যি কথা বলতে আর ভাল লাগে না গো, সত্যি বলতে চাপা পড়ে যা হবে দেখা যাবে, আর ভালো লাগছে না, কিছুই ভাল লাগে না সত্যি কথা বলতে। তো চলো রান্না বসাই, আজকে রান্নাটা তাড়াতাড়ি করতে হবে, শরীরটাও তো ভালো না। তো বন্ধুরা এখানে আমি কাজ করছি, জামা কাপড় ধুতে এসেছি, শাক ধুয়ে নিলাম, আর এখানে চাল ধোবো, এই হাঁড়িতে ছোটো হাঁড়িতে জল ভরছি। ছেলে বলছে মা তুমি একটু তো বসে নিতে পারতে, আমিও ঢুকেছি, ছেলেও পাঁচ মিনিটের মধ্যে ঢুকেছে। আমি বললাম আমার ভাগ্যে সেই নেই রে বাবা যে আমি দশ মিনিট বসবো, যদি পাঁচ মিনিটও বসি না তা আমি আর জল পাবো না, জল নিয়ে হবে সমস্যা, তারপরে এই কাজগুলো করতে পারবো না, আর এইসব ভাল লাগে না, আর লোকের সাথে ঝামেলা করতে একদমই আমার পছন্দ হয় না এই জল জল করে, জানো। ভাত আমার মুখ দেখা যাচ্ছে না, কি জ্বালা, দেখা যাচ্ছে? হ্যাঁ রয়েছে ভাত, এই যে ভাতটা আমি খাইনি, আছে। আর তার সাথে কালকের এই যে দারুণ সোয়াবিনের তরকারি, যেটা আমরা খুব ভালো সবাই খেয়েছি, আমি এত ভালোবাসি কিন্তু এখন ভালো লাগছে না। আর এখন এই ভাতটা চাপাবো, আর ডিম আলু সেদ্ধ দিয়ে দেবো। শরীরে আমার যতই কষ্ট হোক না কেন জানো তো, আমি সে কষ্ট করতে রাজি, কিন্তু কারোর সাথে কোনো কথায় জড়াতে আমি রাজি না। সেই জন্য এসে কখনোই আমি সবসময় আমার জলের যে কাজটা সেটা আমি করে নেওয়ার চেষ্টা করি। আমি সেই ঝামেলা পছন্দ করি না, আর ভালো লাগে না আমার। যদি ঝামেলা পছন্দ করতাম তাহলে কী হতো বলো তো, তাহলে এই জমি টাকাগুলো পেয়ে যেতাম জানো তো, তাহলে আর এত হতো না। লোকের লোক যে মানে খোঁচা দিচ্ছে, যারা জমির থেকে টাকা আমাদের থেকে টাকা নিয়েছে, আমাদের এই তিনটে মানুষের কাছ থেকে, অনেক মানুষ আছে না ওদের টাকা দেবে না, না দিলে কি করবে, হ্যান করবে, তুই কি একা খেয়েছিস নাকি টাকা, আরও যারা খেয়েছে তারা তাদের তাদের কাছে যেতে বল, হ্যান ত্যান কত কিছু বলছে। তা যাকগে, আমার ভাগ্য ফিরে, আমার ভাগ্য নিয়ে নেবে না। হয়তো একজন আমাকে এত সুযোগ দিচ্ছিল নিজের বাড়ি করার, তো সেই বাড়ির সুযোগ করার সুযোগটা আমি মানে পেলাম না, সেই সুযোগটা আমি নিতে পারলাম না, আমি জোগাড় করতে পারলাম না। তা কী করা যাবে? তোমরা আমার পরিবারের মানুষ বলে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি, সুখ দুঃখের ভালো মন্দ সব কিছু। আর আমার তো এখন শরীরে তোমাদের বললাম কত কষ্ট হচ্ছে, পেট ফেট জ্বালা করছে, জ্বলে যাচ্ছে, মানে জ্বালার কথা মানে বলে নেই। আর এই টমেটোর কথা বলছিলাম যে এখন একটু টমেটো সস্তা, কদিন পর তো এত দাম বেড়ে যাবে, আর খেয়ে উঠতে পারবো না। তো দেখা যাক।
বন্ধুরা এমনি আজকে দেরি হয়ে গেছে, তার মধ্যে একে একে সব আসছে। ময়লার গাড়ির পয়সা, তারপর ভাগ্যিস পয়সা ছিল বাঁচিয়ে আজ অল্প বাজার করেছি। তারপরে একটা বৌদি আসলো, তার সাথে কিছুক্ষণ কথা বললাম। আর এই যে কুমড়োটা কিন্তু সেই দেখতে, তাই না বলো? হেবি দারুণ দেখতে। পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে দারুণ।
আমার না কুমড়ো খেতে খুব ভালো লাগে, কুমড়ো, বেগুন, পেঁপে এগুলো খেতে আমার খুব ভালো লাগে। আর সবজি খেতে আমার ভীষণ ভালো লাগে, সবজি ভাত। কিন্তু এখন তো এই থাইরয়েডের জন্যে, তারপরে সুগার অনেক কিছু তো আছে, সেই জন্য অনেক কিছুই এখন আর খেতে পারি না। এই যে পুঁই শাক করবো, এত লোভনীয় জিনিস, তবু আমি না খেতে পারবো না। একটুখানি হয়তো খেলে খাবো, নাহলে কিন্তু বাকিটা থেকেই যাবে। মানে বর খাবে, আজ খাবে, কাল খাবে, সবটাই একবারে বানিয়ে দেবো আর রেখে দেবো না। কেন এগুলো কালকেকার পুঁই, মানে কালকে না, আরও হয়তো দুদিন আগের হবে, কিন্তু দিয়েছে যেহেতু ফ্রিতে, সেহেতু আমি নষ্ট করে আমি কোনো জিনিস নষ্ট করতে ভালোবাসি না, সেই জন্য চলো কেটে কুটে এটা বানিয়ে নিই।
আর করতে হবে না তোকে। তো বন্ধুরা বসিয়ে দিয়ে এলাম, কাটা হয়নি এখন, এই যে পুঁই শাক রয়েছে, ডাঁটাগুলো কেটে নিলাম, কেন পাতা দিয়ে তো একসাথে ভাজি না, সেই জন্য ডাঁটাগুলো কেটে নিলাম। আর পাঁচফোড়ন দিয়েছি, আমরা পুঁই শাকে পাঁচফোড়ন খাই, আর তার সাথে একটু পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আর গ্যাসটা, বড় গ্যাসটা মনে হচ্ছে কম জ্বলছে। আর এইখানে এই যে একটু মূলো ছিল একটা শাকের মধ্যেই, মূলো, কুমড়ো, কুমড়োটা হেভি সুন্দর দেখো, আলু, আর এই যে পুঁই ডাঁটাগুলো হেভি মোটা মোটা, এগুলো কেটে নিয়েছি। নিয়ে এটা এখন দিয়ে দেবো। আর ভাতটা মনে হচ্ছে হয়ে এসেছে, ভাতটাও নামিয়ে নেবো। এই বাটির জলটা একটু ফেলে দিতে ওটা করতে হবে। হাতায় তোলো, আমি বাটি দিচ্ছি, বাটিতে দাঁড়া জল দিই।
ডিম এমনি ফেটে গেছে।
হ্যাঁ ফেটে গেছে, সেদ্ধ হয়ে গেছে বেশি, দাঁড়া জল দিই।
সেদ্ধ গেছে বেশি না, ফাটা ফোটা ছিল মনে হয়, দেখো নি।
এক থাপ্পড় মারবো।
বোকা তুই, মাথায় বুদ্ধি নেই।
কেন বোকা?
ওটা ফেটে গেলে কি ওটা সব বুদবুনি বুদবুনি যেমন গুলটি বুলটি বেরিয়ে যায় সেরকম। এটা বেশি সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য দুই হয়ে গেছে।
বেশি সেদ্ধ করে, বেশি
তিনটে সেদ্ধ দিলাম না, ওই যে যেহেতু উচ্ছে আলু সেদ্ধ দিয়েছি এর মধ্যে, ওই যে
সেদ্ধ বেশি করে ফেলেছে।
হ্যাঁ উচ্ছে আলুটা যেহেতু এর মধ্যে সেদ্ধ দিয়েছি, ওই যে উচ্ছে দেখা যাচ্ছে না লাইটে ফ্ল্যাশ, উচ্ছে আর আলু এর মধ্যে সেদ্ধ দিয়েছি, ওই জন্য একটু ভালো করেছে।
মশলা
দেখ এটা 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 কি, এটা তোমরা দেখে বলো তো বন্ধুরা, এটা ডিমটা ফাটা ছিল? বোকা বুদ্ধি।
বাবার বাবার ডিমে মশলা ভালো ঢুকবে।
আমার ছেলে বলছে বাবার ডিমে মশলা ভালো ঢুকবে, কিন্তু তুই খাস না।
ওই ফেটে গেছে তো।
তো আজকে আমি শুধু ডিমের অমলেট করবো, ভুজিয়া করবো না কিন্তু। হুম, আলুগুলো জলের মধ্যে দিয়ে দাও তো বাবা, হাতা দিয়ে তুলে তুলে।
তাহলে ডিম রাখলাম।
তাই ডিমটা রাখলে এর মধ্যেই থাক, ছাড়িয়ে দিয়েছো তো এর মধ্যে থাক, ঠান্ডা হবে। আর সব দিয়ে দাও তো। আর আমি এখানে এই যে দেখো ডাঁটাগুলো এত মোটা আর এত সুন্দর, কি বলবো, লঙ্কাগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, পুরো ঝাঁঝ হয়ে গেছে, কুমড়োটাও পুরো গলে গেছে। আর খুন্তিটায় কড়াইয়ের মধ্যে ছিল, পুরো হাতটা আমার খুন্তিটা গরম হয়ে গেছে জানো। পাতাগুলো দিই দাঁড়াও। এখানে পুঁই শাকের তরকারিটা দেখো কি দারুণ কালার হয়েছে, তোমরা বলো তো দারুণ হয়েছে না কালারটা? আর এইখানে হচ্ছে ডিমের তরকারিটা বসাবো, নুন দিয়ে দিলাম টমেটোটায়, বুঝেছো? ছোট কড়াইতে বসিয়েছি। এই দেখো ডিম ভাজা, পুঁই শাকটা কি দারুণ সুন্দর কালার হয়েছে, হয়েছে না? সব কুমড়ো টুমড়ো গুলো গলে গেছে, তো ভালো গলে গেলে একটু ঘাটা ঘাটা হবে। উম পটল ফটল দিলে, ঝিঙা দিলে একটু ভালো হতো, তো ঠিক আছে কোনো ব্যাপার না। আমাদের একটা কথা তোমাদের শেয়ার করি, যখন আমার বাপের বাড়িতে আমার বাবা পুঁই শাক আনতো, কুমড়ো টুমড়ো কিছুই দিত না জানো তো। তখন এই পুঁই শাক আর তার সাথে দিত হচ্ছে আলু, আর মাখা মাখা করার জন্য দিত সর্ষে বাটা, বুঝেছো? আর পাতা থাকতো না, যে কটা শাকে যে কটা পাতা থাকতো আমার বাবাকে তুলে দিতে হতো, শুধু ডাঁটা আর আলুটা আমরা খেতে পেতাম, বুঝেছো? আমার বাবা পুঁই শাক আনতো, তখন তো আমাদের খুবই সময় খারাপ ছিল। বাবা পুঁই শাক আনতোই হচ্ছে ই করে, কি যেগুলোতে, দাঁড়াও এইটা একটু আছে দিয়ে দিই, যেইগুলোতে হচ্ছে তোমার পাতা থাকে না, শুধু ডাঁটা ডাঁটা থাকে সেইগুলো। পেঁয়াজ আর রসুন ঘষে নিয়েছি বুঝেছো, বাটার আর ইচ্ছা করছিল না, বাটিনি, তা সেটা দিয়েই আজকে ডিম হবে। ডিম আলু কষাতে দিয়েছি, ছোট কড়াইতে বসিয়েছি জানো। আজকেও দেখো আমার বর কালকে চাল পাল্টে নিয়ে এসেছে, তোমাদের একটা জিনিস দেখাই। আমি ফ্যান হয়েছে দেখো, এক গামলা দেখতে পাচ্ছ তো ফ্যান, আর এখানে দেখো উচ্ছে আর আলু সেদ্ধ। তো দেখো যেটা দেখতে বলছি, দেখো ভাত দেখো, দেখো পুরো রেশনের ভাত যেমন খাই তেমন, চৌষট্টি টাকা চাল, বলো রেশনের ভাতের মতো। তাহলে আমার কেনার কি দরকার, আমি মাসুরি আনবো। ওদের দোকানে মাসুরি চাল ছিল না বুঝেছো, মাসুরি চালটা নেই, মানে মোটা চাল, ওই দোকানে চাল আর খাবো না।
এই রেশনেরটা তো পনেরো কিলো চাল, আমাদের তিনজনের তিনটে কার্ডে, তো পনেরো কিলো চালে তো আর মাস যাবে না, বুঝেছো? সেই কারণে আবার খানিকটা তো কিনতে হয় আমাদের, খানিকটা কিনতে হয়। তখন গিয়ে ওই এক দোকানে মুদিখানা নিই বলে ওইখান থেকেই আমি নিয়ে নিই। তো ওরকম চালের দরকার নেই, আমি মোটা চালই খাবো। চালটা এত দাম নিয়েছে বুঝতে পারিনি, কেন সে আগের মাসে নিয়েছিলাম তখন এত দাম ছিল না, চল্লিশ পঁয়তাল্লিশ টাকা ছিল, এই মাসে অনেক দাম। বেশি ঝোল দেবো না, মাখা মাখা করবো। আর জায়গা আমার যে কি কষ্ট হয় সেটা আমিই জানি, জানো তো।
করলাম।
ওই তার মধ্যে যখন তাড়াহুড়া থাকে তখন বোঝা যায় যে এখানে এটা কত বড় জায়গা। আজকে ভাত এই ভাতটা খাচ্ছ তো, কালকে রাতে পুরানো সেই রাখা চালের ভাত করেছি তো, ভাতের মধ্যে তফাৎ দেখো শুধু। ভাত বাড়ছি আর বরকে বলছিলাম, বড় বলছে বলছে দোকানে আমি যখন বললাম, দোকানদারও বললো যে হ্যাঁ এই চালগুলোর না খুব রিপোর্ট আসছে, কেউ ভালো বলছে না। তো তখন আমার বর বললো যে হ্যাঁ চালের যখন রিপোর্ট আসছে আপনি যার থেকে নেন তাকে জানাচ্ছেন না কেন, এখন চালের এত দাম বেশি, আমাদের মতো গরিব মানুষরা যারা সারা মাস মানে মাস রেশনের চাল খায়, যখন কিনে খায় যে একটু ভালো চাল, তখন যদি সে ভাতটা খেতে না পারে তাহলে কি হবে বলুন তো, তাহলে তাদের তো কি অবস্থা। তো সেই কথাই বলা বলি হচ্ছিলো এখানে। আর এই যে দেখো ভাত ফাত বাড়া হয়ে গেল, এখানে কথা বলা বলিও হয়ে গেল। আর এখানে ছেলে হাত ধুয়ে চলে আসলো, এখানে খেতে দিয়ে দেবো। এখনও ভিডিওর কিছু কাজ বাকি আছে। আমি মাখতে নিলাম উচ্ছে আলুটা, তো ছেলে বললো না মা তুমি বসো একটু, আমি মেখে নিচ্ছি। তো ছেলে আমার বলেছি তোমাদের আগে, আমার ছেলে নারায়ণ আমার অনেক কাজ করে দেয় আমার সাথে। এখানে খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে, যে ভাত, এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি, ছেলে ডাটা ভালোবাসে না তা দু একটা ডাটা, এটা হচ্ছে কালকে সোয়াবিনের তরকারি, এটা উচ্ছে আলু মাখা, আর ওই যে বরকেও দিয়ে দিয়েছি, তার সাথে এখানে রয়েছে পান্তা ভাত, বুঝেছো? বলেছে ওদের ভরে গেছে।
আমাদের কেমন।
এই দেখো দেখতে পাচ্ছ। তো চলো খেয়ে নিক।
গামলাতে জল পড়ছিল আমার।
ছেলে আর বরকে খেতে দিয়ে ওখানে আমি সমস্ত বাসন কোসন নিয়ে চলে গেছি বাসন মাজতে, জানো তো কেন বলো তো, এই যে ভাত খালি করেছি, একদিকে পান্তা ভাত একদিকে গরম ভাত, হাঁড়িতে অল্প ভাত, এই চালের ভাতটাই অল্প হয়েছে, নতুন চাল একদম বার হয়নি, তো জন্য হাঁড়ি ফাঁড়ি সব খালি করে নিয়েছি। আর এখন মেজে ঘষে নিচ্ছি। আর কি রোদ্দুর দেখতে পাচ্ছ, বেলা চারটে বাজে কিন্তু এখানে সেই পরিমাণে রোদ্দুর আছে। আর কি বলো গরম পড়ে গেছে তো, রাতের বেলা গা হাত পা ধুতে জল লাগে, সেই জন্যই বাসনগুলো এই রোদ্দুরে বসে মেজে নিচ্ছি। এই দুটো গ্যাস জ্বালিয়ে রান্না করে রোদ্দুর থেকে বাজার করে আসার পর যদি এরকম রোদ্দুরে বসে বাসন মাজতে হয় কতটা কষ্ট হয় বলো তো। এই যদি আমাদের হতো নিজের, তখন তো আমি এটা ছাওয়ার ব্যবস্থা করতে পারতাম, কিন্তু পরের বাড়িতে সেই সুযোগটা হয় না, কেন সবাই যাতায়াত করে, সামনে বাথরুম আছে সে যাতায়াত করবে। আর আমার তো মাথার ভীষণ যন্ত্রণা করে, শরীরটা তোমরা জানো ভীষণ খারাপ, মাথাটার ভিতরে হঠাৎ হঠাৎ করে কেমন যেন চিলিক মারছে, আমার পেটটার ভিতরে জ্বালা করছে, সেই চিন্তা করছি। আগের আমার বর ভীষণ চিন্তায় আছে আমাকে নিয়ে, যেহেতু সেই সময় ডাক্তার আমাকে থেকে বেশি বরকে বলেছিল যে কি আমার এই থেকে কি রোগটা হতে পারে, তখন টেস্ট ফেস্ট করেছিলাম, তারপরে প্রথম জমির কিস্তির টাকা দিই, তারপরে হঠাৎ করে ট্রিটমেন্টটা আমি বন্ধ করে দিয়েছিলাম যে না আমার যদি কিছু হয় ও আমার ছেলেটার যেন মাথা গোঁজার ঠাঁই হয়, ওরা কোথায় যাবে। কেন এখন যে দেখছো ভালোবাসছে শ্বশুরবাড়ি, একটা সময় এই শ্বশুরবাড়ির লোকেরা আমাকে কিন্তু প্রচুর, আমাকে না, আমার আমার বরকে, মানে সেটা যে ও যে মানে ওই বাড়ির ছেলে, ওরা সেটা মনে করতো না, বুঝেছো? অনেক দুচ্ছাই, অনেক মানে কুকুরের মতো ব্যবহার করতো। আজকে সেই সব দিনগুলো মনে আছে আমার।
বরকে দিলাম কটা আঙুর, আর ছেলেও খেলো। আর এখানে আমি পান্তা ভাত নিয়ে বসেছি। আর কালকের ভাত তোমাদের দেখিয়েছিলাম, আর আজকে ভাত দেখো। কালকে তো রাতে দশটার মধ্যে ভাত হয়ে গেছিলো, আর পরশুদিন শীতলা পুজোর আগের দিন হচ্ছে রাত বারোটার সময় ভাত হয়েছিল, তাও ভাতের ওই অবস্থা। আর কাল দশটার সময় ভাত হয়েছিল, সেই ভাত দেখো একটা গোটা গোটা। এখন বাজে চারটে, তাই ভাত এত ভালো। কালকে তো বর এসেছিল তাড়াতাড়ি, ভাত ওরকম দেখে বরকে বলেছিলাম তুমি তাড়াতাড়ি এসো, বুঝেছো? কি কি নিয়েছি দেখো, লঙ্কা, আলু, আলু সেদ্ধ, পান্তা ভাত, পেঁয়াজ আর একটু পুঁই শাক নিয়েছি। আমার তো পুঁই শাক খাওয়া বারণ, তাও একটু নিলাম, মাঝে সাঝে একটু একটু খেতে তো ইচ্ছা করে, ওই জন্য একটু পান্তা ভাত দিয়ে নিলাম। তো চলো খেয়ে নিই।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার কি হয়েছে, মুখ টুকগুলো কত ফুলে গেছে, ভার হয়েছে। আমার বর বলছে কি গো তোমার চোখ মুখ পুরো ফুলে গেছে। তবে বিশ্বাস করো আজ আমি ঘুমাইনি তেমন, আজ আধ ঘন্টাও শুতে পারিনি, কেন ছেলের পড়া ছিল, তারপরে জল ভরা ছিল, পাঁচটা উঠে আবার গামলায় পাইপ দিয়েছি, তারপরে আবার ওই আচার বাইরে ছিল, তারপর তো মানুষজনের আছে চেল্লামেল্লি, সেটার জন্য আমার আর চেল্লামেল্লি হলে শোয়া হয় না। তো দেখো আমার পুরো মুখ ফুলে গেছে। বর বলছে তোমায় কেমন লাগছে, তুমি ডাক্তারখানায় চলো। তো যাবো দেখি, নতুন বছরটা এই আসুক, পুরানো বছরে আর কিছু করবো না, পুরানো বছরটা আমার ভালো গেল না, বুঝেছো তো? নতুন বছরটা আসুক। ওই ফুলে গেছে, আর চা খাওয়া হয়নি। বর আজকের এই একটু দরকারে আমার বর আসল কথা, বরের সাইকেল তোমাদের কাল দেখিয়েছিলাম না লিক হয়ে গেছে, সাইকেল দিতে গেছে, সাইকেল দিয়ে সাইকেল এখনো বাড়ি আসেনি, বুঝেছো? আর বাড়ি আসেনি মানে ওই যে রয়েছে সাইকেলের দোকানেই ছিল, দেখো পুরো ফাঁকা, সাইকেলের দোকানেই ছিল অনেকক্ষণ, তারপরেও সাইকেল দেয়নি, বললো যে পরে আসতে, মানে আসতে। তো বর হয়তো এখন হয়তো আবার যাবে, ওই বাইরে বোতলে জল টলগুলো ভরে গামলায় দিচ্ছে, এ হচ্ছে ব্যাপার। তো আমি আবার একটু লাইভে বসবো, রাতে আবার রুটি করার আছে, তো চলো সাথে থাকো। আমি পান্তা ভাত খেয়েছি, বাটিটা পড়ে আছে, আর বললাম যে চলো, তাও আর বলছে ওখানে পুঁই শাক, ওখানে ডিমের অমলেট, তা বাটির মধ্যে আবার সোয়াবিনের একটু তরকারি, আর বাটিতে ভাত আছে আজকে। আর এখানে রয়েছে কি রয়েছে, এটা ডিমের তরকারি, রাতে রুটি খাওয়ার জন্য, দেখো তরকারি। আর এই দেখো ভাত, গ্যাস মোছা হয়নি। আর এই যে লঙ্কাটা অর্ধেক খেয়েছি, পান্তা ভাত আর খাইনি, এই যে। আর এখানে রয়েছে পুঁই শাক, কড়াইতে রেখেছি কেন থেকে যাবে, হাতটা ধুয়ে নি জানো।
ধুয়ে নিলাম। আর এই ডিমটা রয়েছে আমার জন্য, আমি খাইনি, আমার শরীরটা ভালো না, পেট জ্বালা করছে বললাম, ওই জন্য ডিম ভাজিও নি খাইও নি। তার সাথে পেঁয়াজও রয়েছে অর্ধেক, ডিম ভাজবো করে কিন্তু আর ভাজাই হয়নি। তো চলো একটু লাইভ করে নিই। এই সপ্তাহ সব কিছু রিচার্জ ফিচার্জ আসে বলে এই সপ্তাহতে মুদিখানা ই আনিনি, মানে আটা ময়দাটা আনিনি, ভাবলাম যা আছে দিয়ে চলে যাবে। ও মা দেখছি যে না গো, সেটা দিয়ে আর চললো না। তার কারণ বলো তো, ছেলে এখন এই একটা করে রুটি একটু বেশি খায়, এবার ধর আমি এই রুটি খাই, বর রুটি খাই, আগের হিসাবে আর হয় না। তাই জন্য অল্প আটা ছিল এখানে ঢেলে নিলাম। আর আটা ময়দা এখানে তো বরকে বললাম এই সপ্তাহ মানে আটা ময়দা আর লিখিনি না, বর বললো যে না এই সপ্তাহ আনোনি, তো এই সপ্তাহ জিনিস আবার আনতেই হবে। তো দেখা যাক কালকে বৃহস্পতিবার কি শুক্রবার দিন দেখি আবার নিয়ে আসবো। তো কত কিছু যে ভাবনা চিন্তা করতে হয় কম পয়সা থাকলে। আর কি মশা কামড়াচ্ছে আমার বরকে দেখো, কি বলবো, ধূপকাঠি জ্বালিয়েও মশা থেকে রক্ষা নেই। তো বন্ধুরা সবার খাওয়া হয়ে গেছে, আর আমি তো থাইরয়েডের জন্য পুঁই শাক খাই না, ভেন্ডিও খাই না, খুব কম। ওই দুপুরে এক কুচি নিয়েছিলাম, আসলে রান্না করি নিজের হাতে, তো একটুখানি মুখে না দিলে ওদেরও কেমন লাগে আর আমারও কেমন লাগে, যেহেতু আমার ওটা শাকটা খুব পছন্দের মানে প্রিয় ছিল। তো এখন আমি রাত্রেবেলা দেখো ডিম, আমার যেহেতু গ্যাস অম্বল হয় ওই জন্য আমি ডিমের তরকারি এক ফোঁটা নিইনি, ওই একটুখানি তর মানে একটা আলু ছিল, বর একটুখানি ভাত রেখে এই রুটি রেখেছিল সেটা দিয়ে খেয়ে আর এইটা এইটুকুনি। এই উঠে আসলাম মানে দু সেকেন্ড হয়নি, কি আশ্চর্য মানুষ।
নাক ডাকতে দেখেছো মা?
আর কালকের সোয়াবিনের তরকারি গরম করে রেখেছিলাম, বললাম দুপুরে কেউ খায়নি, যে পাতলা করে একটু তরকারি হয়েছে।
হুম, খারাপ হয়ে গেছে মনে হয়।
না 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 আমি খেয়ে গেছি তখন একটু, খারাপ হবে কেন,
হুম, কালকে তো দুপুরে তো গরম করেনি, ওই জন্যই বললাম।
সকালে গরম করলাম না, আজ হাজরি চাপা দেওয়া ছিল। তো এই হচ্ছে আমার রাতের খাবার, আমি একদম কিছুই খাই না, তাও আমার শরীরে সহ্য হয় না বুঝেছো। আর আমার বর ওখানে আমি এই সবে থালা নিয়ে নেমেছি দেখো, তার মধ্যে ঘুমিয়ে পড়েছে, নাক ডাকছিল, ওই বলাতে আবার উঠেছে, ক্যামেরা অন করা দেখলেই উঠে পড়ে। আর এই পুঁই শাক গরম করতে বসিয়ে দিয়েছি, গ্যাসটা কমিয়ে দিয়েছি। তো আজকের মতো এই অবধি বন্ধুরা, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you thank you so much. সবাই এত নতুন নতুন বন্ধুরা আমাকে কমেন্ট করো, ভালোবাসা দাও, সত্যিই আমি ভীষণ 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 আনন্দিত। তো সবাইকে thank you thank you thank you. তো দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো বিদায়, খেয়ে নিই চলো, খাবে তো আসো।